আয়না ওরফে জেসমিনের হাজব্যান্ড, যিনি কুয়েত প্রবাসী, এই বিদেশে থাকার সুযোগে মামুন তার প্রতিবেশী, তার সাথে একটা অনৈতিক সম্পর্কে জড়িয়ে পড়ে।
আস্তে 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 হাসান ভাই, আস্তে আস্তে আস্তে। এই জায়গায় থাকলে ভালো। এখানে দাঁড়ান একটু হাসান ভাই, স্লো।
বুঝিনি তো, ইয়ে বুঝিনি, ফুটেজ বুঝিনি।
এত বড় একটা ঘটনা একটু।
ওই হাসান ভাই আসেন। রেডি?
কতজন আসামি?
প্রধান অভিযুক্ত হিসেবে গ্রেপ্তার করেছি। তার বয়স সাতাশ। এ দীর্ঘদিন ধরে এই জেসমিন আয়না ওরফে জেসমিনের হাজব্যান্ড, যিনি কুয়েত প্রবাসী, তিনি বিদেশ থাকার সুযোগ পনেরো বছর যাবৎ তিনি বিদেশে আছেন। এই বিদেশে থাকার সুযোগে মামুন তার প্রতিবেশী, তার সাথে একটা অনৈতিক সম্পর্কে জড়িয়ে পড়ে এবং এই সম্পর্কের একটা পর্যায়ে এসে তাদের মধ্যে হয়তো কোনো কারণে মনোমালিন্য সৃষ্টি হয়। আমরা জানি যে দুই দিন পরে হয়তো ওনার হাজব্যান্ড দেশে আসবে, এরকম একটা ঘটনার আগ মুহূর্তে এই ঘটনাটা সংঘটিত হয়েছে, এই হত্যাকাণ্ডটা। তো এটা মামুনের সাথে আমরা যতটুকু মনে করছি যে মামুন তার সাথে ঘর সংসার করার ইচ্ছা ছিল বা তাকে বিয়ে করার একটা ইচ্ছা ছিল, কিন্তু আয়না এটা করতে রাজি ছিলেন না। এরই প্রেক্ষিতে মামুন তারই ভাগ্নে রাব্বি, যে ক্লাস নাইনে পড়ে, তাকে ব্যবহার করে তার ওই দিন রাতেই তাকে শরবত পান করায় এবং এই শরবতের মধ্যে তাকে চেতনানাশক ওষুধ দেওয়া হয়, যা আমরা পরবর্তী টেস্টে আমরা এই রেজাল্টটা পেয়েছি যে তার যে শরবতটা সেটা ওখান থেকে ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয় তার বাকি অংশ, এবং এটা পরীক্ষার মাধ্যমে জানা যায় যে এর মধ্যে চেতনানাশক দেওয়া হয়েছিল। এই চেতনানাশক দিয়ে তাকে ঘুম পাড়ানো হয় এবং পরবর্তীতে মামুন একাই সেই সেখানে যায় এবং তার ঘরে তার ড্রেসিং টেবিলের উপরে একটা ধারালো চাকু থাকে, যে চাকু দিয়ে সে পরবর্তীতে তাকে হত্যা করে।